আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানা নতুনহাট থেকে। দর্শক আজকে দেখানোর চেষ্টা করবো জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন। শুরুতে কোয়ালিটি সম্পন্ন বকনা গরুগুলো দেখাবো। দর্শক একেবারে সলিড জাত, মানে একটু বকনার সাইজ দেখেন, শাহিওয়ালের বকনা আছে। একজন কমেন্ট করছিলেন ভাই শুধু নাভি থাকলে শাহিওয়াল হয় না। ভাই একটা শাহিওয়ালের যা যা বৈশিষ্ট্য থাকা উচিত বকনাগুলোতে কিন্তু সেগুলোই আছে। আপনারা তো ক্রস বলতে চান তাহলে বলতে পারেন, কারণ আমাদের থেকে আপনারা অবশ্য বেশি অভিজ্ঞতা আছেন, গরু পালেন আপনারা। তবে শাহিওয়ালের পার্সেন্ট আছে বলে আমরা শাহিওয়াল বলি, কোনো দেশি গরুকে শাহিওয়াল বলি না, একটু হলেও পার্সেন্ট আছে। তো চলুন দর্শক কথা না বলে আমরা একটু সরাসরি দাম দর জানি। তো আবারও বলে রাখি, একেবারে কিন্তু ছাগলের দামে বকনা পাওয়া যায় এখানে, পনেরো হাজার বিশ হাজারে দু এক পিস পাওয়া যায়। তবে কেনার মতো গরু এই যে গরুগুলো সারা বাংলাদেশ আপনারা নির্দ্বিধায় গরুগুলো নিয়ে খামার করতে পারেন। সালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা কালেকশন আজকে?
ভাই আজকে পাঁচটা আছে।
পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ।
সব তো কোয়ালিটির বাচ্চা, এগুলো তো পালার কোনো সমস্যা নাই, চিল্লাচিল্লি করবে, খাওয়া দাওয়া একবার সলিড।
না না, এগুলা কোনো সমস্যা না, এগুলা খাওয়া দাওয়া সব। না না, এগুলা খাওয়া দাওয়া সলিড।
তাহলে একটু শুরু করি ভাই, একটা ভালো বাচ্চা দেখান দেখি কোনটা ভালো। একবারে
হ্যাঁ বলো।
সবই তো ভালো।
হ্যাঁ সবই ভালো, সবই লাইফ না।
এই মাজারটা দিয়ে শুরু করি ভাই, একটু পিছনে দেন। এই যে দর্শক বকন বাচ্চা, নাভিটা একটু দেখাই, যে শাহিওয়ালের মতো নাভি। আর শাহিওয়াল বাচ্চা তো শাহিওয়ালের মতো নাভি থাকবে না, এটা তো হতে পারে না। এই যে শাহিওয়ালের নাভি একেবারে সলিড, বেশ সুন্দর কালার। ভাই এটা বয়স কেমন?
ভাই বয়স হবে আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস। দর্শক বয়স আড়াই থেকে তিন মাস। কেমন দাম চাচ্ছেন?
ভাই চালে তো মেলায় চাবো, তিরিশ বত্রিশ চাবো, ওগুলা চায় তো লাভ নাই।
আচ্ছা
আমার চাওয়া আঠাশ হাজার, ছাব্বিশ হাজার হলে দিয়ে দেবো।
আঠাশ, ছাব্বিশ হাজার।
হ্যাঁ
দর্শক ছাব্বিশ হাজারে এই যে বকন গরু, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু। দর্শক এই গরুগুলো কেনার কথা আপনাদেরকে আমরা বলি, কোনো সমস্যা নাই, একেবারে সলিড সলিড গরু। তো পরবর্তী কালেকশনটা একটু দেখান তো ভাই, পরে কোনটা?
দেখেন
এটাও শাহিওয়াল বাচ্চা, সব নাভি কম্বল আছে না?
এটাও সাইকেল বাচ্চা দেখেন। হ্যাঁ লাভই আছে
এই যে দর্শক গলার ভাঁজ দেখেন, মোটা তাজা হবে, বড় হবে এগুলো। পায়ের খুরগুলো একেবারে ছোট ছোট। কয় মাস বয়স ভাই?
ভাই, এটাও তিন মাসের মতো বয়স ভাই।
তিন মাসের মতো বয়স।
হ্যাঁ এটা সাড়ে পঁচিশ হলে দিয়ে দেবো।
কেমন নেবেন এটা? সাড়ে পঁচিশ, একেবারে বাটারে।
হ্যাঁ বাটারে
দর্শক সাড়ে পঁচিশ হাজার টাকা। তো জাহাঙ্গীর ভাই তিন নাম্বার একটু দেখান তো, এটাও বাচ্চা কোয়ালিটি।
দেখেন। হ্যাঁ
এই যে এই যে কাস্টমার কাস্টমার দেখুক দর্শক, কাস্টমার আগে দেখুক, আর সঙ্গে আমরা এই পাশেগুলো দেখি। এই যে দর্শক কাস্টমার দেখতেছিল এই গরুটা, কত হলে দেওয়া যাবে ভাই?
এটা সাড়ে পঁচিশ হলে এটা দিয়ে দেবো ভাই।
পঁচিশ করা যায় না?
যাই দুই চার পাঁচশো ইনশাল্লাহ দেওয়া যায়।
ইনশাল্লাহ দেওয়া যাবে পঁচিশে না? তাহলে এই তিনটা দেখালাম আমরা দর্শক, আরো দুইটা আছে তো।
হ্যাঁ আরো দুইটা আছে।
আচ্ছা মামা ধরা আছে এই পাশে দুইটা, এদের তো কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ দেখেন
এই যে দর্শক নাভি কম্বল দেখেন, কোয়ালিটি আছে প্রত্যেকটা গরু শাহিওয়ালের গরু। ওই যে ওই পাশে ওটা না, এটাও তো শাহিওয়াল বাচ্চা, কোয়ালিটি আছে প্রত্যেকটা গরুতে, কোয়ালিটি ফুল গরু দর্শক মাশাআল্লাহ একবারে করা।
এটা পঁচিশ হলে দিয়ে দেবো, একবারে পঁচিশ হলে দিয়ে দেবো।
এই মালটা কত? এটা
এটা সাড়ে পঁচিশ হলে দিয়ে দেবো।
সাড়ে পঁচিশ। দর্শক এটা সাড়ে পঁচিশ।
পাঁচ পিস যদি কেউ গড়ে নিতে চায় চব্বিশ করে দেওয়া যাবে না?
হ্যাঁ, চব্বিশ করে একটু মানে একের দিকে হয়, সাড়ে চব্বিশ করে দিয়ে দেবো পাঁচটা একবার গড়।
সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ করে দেওয়া যাবে পাঁচটা গড়ে না?
হ্যাঁ,
জাহাঙ্গীর ভাই যোগাযোগ নাম্বারটা বলেন তো।
zero one eight three zero nine double two five zero five.
Zero one eight three zero nine double two five zero five.
হ্যাঁ
এই গরুগুলো ধরেন আপনার কাছে যেদিন কোনো আমাদের দর্শক যারা দেখতেছে তারা আসলো, আজকে পাঁচটা আছে, কোনোদিন দশটা থাকে, কোনোদিন পনেরোটা থাকে।
হ্যাঁ হ্যাঁ
যদি এই পাঁচটা কেনার পরও যদি মনে করে যে না আমি আরও কিনতে চাচ্ছি, হাটে অনেক গরু আছে, আপনি হেল্প করতে পারবেন?
হ্যাঁ, আমরা কানেকশন করে দিতে পারবো, সমস্যা হ্যাঁ দিতে পারবো,
আচ্ছা, ওনারা চয়েস করবে, আপনারা শুধু দাম দর করে ইনশাল্লাহ কিনে দেবেন।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, যদি তারা চাই শনিবার, মঙ্গলবার, সোমবার, বৃহস্পতিবার দুই হাতে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার, হ্যাঁ আস হ্যাঁ আসতে পারবো।
আর রবিবার একটা ব্যাকআপ অপশান আছে যদিও।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বুধবারও হাট আছে, চাইলে সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারেন।
ভাই, আমরা সুন্দর বাচ্চা ছাড়া কোনো মানে ওই গায়ে মরা বাছুর এগুলা বাছুর বেশি না, আমরা সুন্দর ছাড়া আমরা বাছুর বেশি না ভাই।
গায়ে মরা বাছুর নেন না, যেমন আমি যদি বলি দশ বারো হাজার টাকার বাছুর আপনার কাছে নাই, ওগুলা মরে যাবে, নিয়ে লাভ নাই।
না না, ওগুলা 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 রিক্সে আমি থাকতে পারবো না ভাই।
আচ্ছা, যা আছে সব সলিড মাল, কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, একশো একশো ইনশাল্লাহ একবার নিয়ে গেলে নাম করবে তো ইনশাল্লাহ।
সলিড মাল, হ্যাঁ মাল দিব একশো একশো, হ্যাঁ একশো একশো, হ্যাঁ নাম করতে হবে।
দর্শক খুবই ট্রাস্টেড একজন লোক, আমরা যতদূর জানি এবং যতদিন থেকে চলাফেরা করতেছি খুবই সলিড কোয়ালিটিফুল বাচ্চাগুলো দেখালাম। আর নাম্বার তো বলেই দিলাম জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার, শুধু কন্ট্যাক্ট নাম্বার এটা।
হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার চাইলে ইমো নাম্বার দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, সরাসরি যোগাযোগ করবেন। আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করে ইমন নিতে পারবে।
হ্যাঁ ইমো নিতে পারবো, সমস্যা
কোয়ালিটিফুল বাচ্চাগুলো দেখালাম দর্শক জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে পাঁচ পিসের কালেকশন। চলুন আমরা বাকি গরুগুলো একটু দেখি। এই যে দর্শক দেখতেছি কত সুন্দর সুন্দর বাচ্চা, এই যে এগুলো বাচ্চা ভালো, ছোট বাচ্চা, বেশ ভালো দাম দরের আছে। আমরা যাবো এইটাতে। এটা একবারে দেশি নাকি মামা?
হ্যাঁ ভাই দেশি, এটা একবারে দেশি।
একবারে দেশি। আচ্ছা, কয় মাসের বাচ্চা?
এই ধরেন যে ছয় মাস।
ছয় মাসের দেশি বাচ্চা।
হ্যাঁ দেশি হলেও লম্বা চড়া আছে।
লম্বা চড়া আছে নাকি?
হ্যাঁ লম্বা চড়া।
কত নেবেন?
দাম সব বত্রিশ।
বত্রিশ হাজার। বেচা বিক্রি কত? তিরিশ নিচে, আটাশ, ছাব্বিশ দেওয়া যাবে।
আরো কম আছে, আরো কম আছে। হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ
দর্শক অন্যদিন কমাইতে বলি, আজকে আপনি আমাকে কমাই দিচ্ছেন, একেবারে কম রেট নাকি?
হ্যাঁ হ্যাঁ একবারে সস্তা।
একবারে সস্তা। দর্শক এই যে দেখেন দেশি বাচ্চা, একেবারে সস্তা দাম ওনার কাছে। খাবার দাবারের সমস্যা নাই, যথেষ্ট বড় গরু।
না কোনো কিছু খাবার দাবার সমস্যা নেই।
আচ্ছা, খাস তো খাচ্ছে নাকি?
হ্যাঁ সব খাচ্ছে, ঘাস খ্যার সব খায়, সব খাবে, এগুলো কোনো সমস্যা নেই।
সব খাবে একেবারে, চিল্লা চিল্লি তো মোটাও করবে না।
না না কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক দূর দূরান্তে গরুগুলো নিয়ে যেতে পারবেন, কোয়ালিটি ফুল বাচ্চা। আর এই যে এখানে একটা দেখতেছি পিওর লাল কালার, দেখা যাক কত দিয়ে বাচ্চা বিক্রি হয়। এই যে দাম দর চলতেছে দর্শক, দেখা যাক বাচ্চা বিক্রি হয় কিনা। কত চাচ্ছেন?
ভাই চা দাম চৌত্রিশ,
কত? চার হাজার। তিনের নিচে, তিরিশের নিচে
নিচে তো বেশ চাচ্ছি না ভাই, এখন দেখি বাজার কি অবস্থা।
সোজা
সোজাসুজি হলে বিক্রি করবো,
বিক্রি করবেন। কয় মাস বয়স?
বেশি বয়স নয়, মাস চারেক।
মাস চারেক।
শাহিওয়াল ভাই, নাভি আছে, তলা আছে।
শাহিওয়াল নাভিতলা সব আছে।
হ্যাঁ দেখেন কোয়ালিটির বাচ্চা, দেখেন বাচ্চা ভালো।
আচ্ছা, কোয়ালিটি বাচ্চা নাকি? ওকে দর্শক পিওর লাল কালারের কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে, এই যে বাচ্চা, সলিড মানের বাচ্চা দর্শক। তাহলে একবারে সোজা লেভেল ভাই। সাব্বির ভাই বাজার কম, কয়টা আছে?
ছয়টা ভাই।
ছোট ছোট আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই বড়টা কত ভাই?
তেইশ।
কয় মাস ভাই?
তিন চার মাস বয়স হবে তো ভাই।
তিন চার মাস পিওর দেশি। দেশি একবারে বাটা রেট বলে দেন তো বেচা বিক্রি।
বিশ হাজার হলে বেশ দেবো।
পুরাপুরি বিশ।
পুরা বিশ।
দর্শক বিশ হাজারে পাওয়া যাচ্ছে কোয়ালিটি ফুল বাচ্চা দেশির মধ্যে। আর আমরা দেখতেছিলাম এপাশে কিন্তু অনেক অনেক গরু আছে। আজকে কি কাস্টমার কম নাকি ভাই?
হ্যাঁ ভাই, কাস্টমার নাই।
নাই বললে চলে না।
হ্যাঁ।
এই যেখানে একটা দেখাশোনা চলতেছে। তো সাব্বির ভাইয়ের ছোটগুলো আমরা নতুন পর্বতে দেখাবো, আজকে বড়টাই দেখাই ইনশাল্লাহ। নতুন পর্ব দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে বারো তেরো হাজার টাকার গরু সেগুলো দেখার জন্য। আর এটা দেখাশোনা চলতেছে, দেখা যাক কত বলে।
ঠিকই আছে।
মামা কত চাইছেন?
সব বত্রিশ বাবা, তিরিশ হাজার নিব।
তিরিশ নেবেন না? বয়সে একটু আইডিয়া দেন দেখি কয় মাস হবে?
বয়স মাস পাঁচ ছয় থেকে ছয় মাস।
বাচ্চা দেশি বাচ্চা, মোটামুটি বয়স আছে।
শাহিওয়াল বাচ্চা,
সায়লের বাচ্চা মানে কোর্সের আর কি, সায়লের সঙ্গে দেশি কোরস, কোরসের বাচ্চা। দর্শক তলা ভালো।
তলা সেই রকম তলা, দেখেন সেই রকম মাঠ।
আচ্ছা একটু দেখি তো তলা। দর্শক এই যে তলা দেখেন, খুবই সুন্দর আছে, একেবারে চারটা নিপালি তো ভালো। এগুলা তো মোটামুটি কত মাস পারলে গাব আসবে মামা?
দুই বছর পাওয়া লাগবে।
দুই বছর বয়সে গাবে আসবে। আচ্ছা, পালা লাগবে দুই বছর নাকি দুই বছর বয়সে আসবে?
আগুন এখন থেকে দেড় বছর পারলেই হবে।
এখন থেকে দেড় বছর পারলে ইনশাল্লাহ বেশ ভালো একটা গাভী হয়ে যাবে না? শাহিওয়ালের গাভী হবে দর্শক। এই যে তলা চারটা বাট কিন্তু অনেক সুন্দর ছিল। তো আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার সদর থানার নতুনহাট থেকে। দর্শক প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় গরু আমদানি হয়ে থাকে। তো ষাঁড় গরুগুলোর জন্য আমাদের আলাদা চ্যানেল আছে নওগাঁ কৃষি চিত্র, চ্যানেলটা ভিজিট করতে পারেন। তো বিদায় নিচ্ছে দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।